আমার ইচ্ছা ঢাকা থেকে, তবে আমি প্রথমেই বলেছি মানে এটা একটা অনেক দূরে সুদূর প্রসারী একটা চিন্তা। এখন আমাকে কাজ করে যেতে হবে। জনগণের এমনিতেও তো আমি একটা নেগেটিভ অবস্থান থেকে কিন্তু ফাইট করে যাচ্ছি, জনগণের আস্থা আমাকে পরিপূর্ণভাবে অর্জন করতে হবে। তার উপর হচ্ছে যে দলীয় সিদ্ধান্তের একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো আমি আপাতত কাজ করে যাওয়ারই চিন্তা বলতে চাই যে একটা আদর্শকে সবসময় ধারণ করেছি এবং সেই আদর্শটাকে ধারণ করাই বড় কথা। তারপরে তো যে এই যে কমিটি বা আপনি যেগুলো সেগুলো, আর আমি জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক, আমি সেখানে কিন্তু একটা এটা হচ্ছে জাস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, এটাই।
কিন্তু আপনাকে তো কখনো মিটিং মিছিলে দেখিনি, সামনের দিকে কি অ্যাক্টিভ হবেন কিনা?
মিটিং মিছিলের ব্যাপারগুলো হচ্ছে যে যখন ওরকম দরকার হয় আমাদের যে মানে বল আমাদেরকে বলা হয় তখন আমি সেখানে অবশ্যই উপস্থিত থাকি। আমাদের জিসাস যে ধরনের কাজগুলো করে, আমাদের কাজগুলো হচ্ছে কি যে এই যেমন চিকিৎসা সেবা, হ্যাঁ, তবে কোনোখানে ত্রাণ, যেমন বন্যা হলে সেখানে দাঁড়ানো, এই সব কাজগুলাতে আমি বেশি নিজেকে নিয়োজিত রাখি। একেবারে এই যখন আমি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করলাম তখনই আমাকে আমি রাজপথে আমাকে ই করার ওরকম কোনো সুযোগ ঘটেনি, কারণ আমি পাঁচই আগস্টের পরেই মূলত বলতে পারি যে আমি ওভাবে যেভাবে অংশগ্রহণ করেছি, অ্যাক্টিভ হয়েছি।
অ্যাক্টিভ হয়ে
হ্যাঁ, কারণ সরকারি চাকরি করলে কিন্তু কেউ সক্রিয় রাজনীতি করতে পারে না। আমি আগে সরকারি চাকরিতে ছিলাম, আপনারা জানেন। উদ্দেশ্যটাই হচ্ছে একটা প্ল্যাটফর্ম পাওয়া যাতে আমার এরিনাটা বাড়ে, আমার ডাইভার্সিটি অফ ওয়ার্কটা বাড়ে। কিন্তু হচ্ছে যে আমি তো কোনো পদে নাই, বা আমি কোনো সংসদে কোনো পোস্ট হোল্ড করছি না, বা মানে যে আমি কোনো টাকা, যে আপনি বলছেন যেভাবে টাকা বানিয়ে নেওয়া, সেরকম কোনো ইতে আমি যেতেও চাই না, থাকতেও চাই না। আমি জাস্ট কাজ করে যেতে চাই, এটাই আমার উদ্দেশ্য। সর্বপ্রথম আমার যেটা মনে ফোকাস সেটা হচ্ছে সব প্রথমে তো আমার এলাকা, সেই এলাকার একটা সার্বিক উন্নয়ন তো করতে হবে। সেই সাথে এটা ডিপেন্ড করবে যে, যেমন হচ্ছে আমার দাদি কিন্তু চারবারের বিএনপির এমপি মৌলভীবাজার আসন থেকে, আর আমার চাচা হচ্ছে দিনাজপুর এক আসনের এমপি।
কোন এলাকা থেকে করতে?
অনেক সুদূর প্রসারী ব্যাপার, আমি কাজ কাজই করলাম না কিছু, আর আমি এখনো আমি মনে করি না যে আমি এখনো ওই পর্যায়ে গেছি, ওই আস্থা। আমি এরকম ভুল কিন্তু বাংলাদেশে অনেক সেলিব্রিটি করেছেন যে তার চেহারাটা ফেমাস বা উনি দাঁড়িয়ে গেছেন নির্বাচনে, কিন্তু আসলে তা না।
তারপরেও যদি
নির্বাচন করতে হলে তো নেতৃত্বের গুণাবলী অর্জন করা প্রয়োজন। হ্যাঁ, আমার মধ্যে নেতৃত্বের গুণাবলী যখন অর্জিত হবে, যখন জনগণ বলবে যে না সাবরিনা যথেষ্ট পপুলার, আমার দল ভাববে যে না সাবরিনার উপর জনগণের আস্থা আছে, তখনই এ জাতীয় প্রশ্ন, না হলে তো এ জাতীয় প্রশ্ন করা অর্থহীন।
না, তারপরেও তো একটা যেহেতু।
চাই আইনের শাসন, সুষ্ঠু ন্যায় বিচার নিশ্চিতকরণ। দেখা যায় কি যে ক্ষমতা বলে, টাকার বলে অনেকেই দেখা যায় যে আইনকে নিজের মতন পরিচালিত আগে করেছে। হ্যাঁ, একটা ছোট অপরাধে কেউ জামিন পায়নি, একটা বড় অপরাধে মানুষ জামিন পেয়ে চলে গেছে। হ্যাঁ, কারো বিচার হয়ে হয়েছে নিরীহ মানুষের, যারা ক্ষমতাশীল তাদের বিচার হয়নি। তো আমি চাই যে এমন একটা মানুষের একটা আশ্রয়ের জায়গা থাকুক, যে আমি জানি যে আমি এই দলের সাথে না, তারপরে আমি একটা ন্যায় বিচার পাবো। কে ন্যায় বিচার নিশ্চিত করবে? রাষ্ট্রীয় আইন। হ্যাঁ, ওই আইনের প্রতি কিন্তু মানুষের আস্থাটা, ওটাই মানে আনার আমার সবচেয়ে বড় ইচ্ছা।